বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, কিন্তু এই গোলটা কি? What is mean goal? Goal এমন একটা জিনিস যেটার জন্য তুমি বাঁচ এবং তোমার বেঁচে থাকা টার্গেট। যদি তোমার কোনো গোল না থাকে, তাহলে তুমি অবশ্যই এক গ্লাস পানিতে ডুব মেরে মরে যাও। বেঁচে থেকে কি হবে?
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
যদি তুমি তোমার গোল সেট না করো, তাহলে আমি আছি তো। আজকে আমি শিখাবো তোমাদের এই 5টি স্টেপ কিভাবে তুমি তোমার গোল সেট করবে। তুমি গোল সেট করে দিয়েছো, কিন্তু তুমি বুঝতে পারছো না তুমি কিভাবে এটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করবে। এই 5 স্টেপে আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দেবো বন্ধুরা। তো শুরু করা যাক। Step number 1, find your why. আমার মনে হচ্ছে তুমি ভাবছো ওয়াই কি, ওয়াই মিন, ওটা তুমি কেন চাও বা ওটা তোমার কেন প্রয়োজন। প্রথমত তুমি ভেবে নাও কেন তুমি গোল তুমি কেন চাও বা তোমার কি প্রয়োজন গোল। জীবনে একটা গোল থাকা খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল ভেবে নাও, আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে চাই এবং নিজেকে আরও একটু চেঞ্জ করতে চাই। Step number 2, choose one clear goal. Goal কখনো যেন আনক্লিয়ার না হয়। গোল একটাই রাখো, কিন্তু ক্লিয়ার রাখো। এক্সাম্পল, তুমি কি ডাক্তার হবে, নাকি ইঞ্জিনিয়ার হবে, নাকি বিজনেসম্যান হবে, নাকি ইউটিউবার হবে? যে কোনো গোল রাখো, কিন্তু একটাই রাখবে এবং ক্লিয়ার রাখো। যদি তুমি ভাবো আমি সাকসেসফুল হতে চাই, তাহলে তুমি একদমই ভুল ভাবছো। যদি তুমি ভাবো 6 মাসের মধ্যে তুমি সাকসেসফুল হতে চাও, তাহলে তুমি একদমই রাইট। কেননা ইলন মাস্ক বলে, যদি তুমি তোমার গোলকে 1 বছরের সময় নিয়ে করো তাহলে 1 বছর লাগবে, আর যদি তুমি ভেবে নাও যে আমি 6 মাসের মধ্যে কমপ্লিট করব এবং কি চেষ্টা করব যে আরও যাতে দ্রুত করে দিতে পারি এই কাজটা। প্ল্যান ছাড়া গোল একটা স্বপ্ন হয়ে যায়। তোমাকে একটা প্ল্যান বানাতে হবে, তুমি প্রতিদিন কি করবে, কিভাবে করবে, কখন করবে আর কত সময় লাগবে। তারপর ভাবো তুমি কেমন অ্যাকশন নিলে আর কেমন রেজাল্ট আসলো। প্রতিদিন একটু একটু কাজ করো। কাজ মানুষকে শান্তি দেয়। চিন্তা ভাবনা অনেক বড় জিনিস। সপ্তাহে একদিন একা বসে ভাবো, এখন আমি কি করব বা কিভাবে করব। যখনই মনে আসবে যে এই কাজ আমাকে দিয়ে হবে না, তখনই এটা ভাবো।
I could do this all day.
নিজের প্রতি কনফিডেন্স থাকা দরকার, কিন্তু কখনো ওভার কনফিডেন্স হবে না। ওভার কনফিডেন্স সব সময় তোমাকে নিচের দিকে ঠেলে দেবে। বাস, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই এবং
Try again. Fail again. Fail better. The world is yours.
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস, লাইকস এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর কমেন্টে বলে দিবে তোমার জীবনের গোল।